আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আপনাদের জন্য একেবারে শীতের গরম গরম কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো হচ্ছে উলের খুব সুন্দর সোয়েটার, ঠিক আছে? খুব চমৎকার কাপড়ের মধ্যে সোয়েটার, যেগুলো নাকি আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এরকম একটা কোয়ালিটি নিয়ে আসছি। কোনো শো সোয়েটার না এগুলো। এগুলো আপনি যখন ব্যবহার করবেন আপনি কয়েক বছর ব্যবহার করতে পারবেন, আর ব্যবহার যদি সুন্দর মতো করেন তাহলে তো অনেক দিন ব্যবহার করতে পারবেন। কারণ এগুলো হচ্ছে কোয়ালিটিটা আপনারা দেখেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে কাপড়ের জিএসএমগুলো একটু ক্লোজলি দেখাই দিচ্ছি। এত সুন্দর কোয়ালিটি কাপড় এগুলো, এই যে দেখেন, ঠিক আছে? এগুলো কাপড়ের কোয়ালিটি দেখেন, এখানে বাটন করা থাকবে। আমি একটা একটা করে খুলে এখন আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি আগে সিম্পল দেখা নিচ্ছি কি দেখাবো। তো এটা একটু খোলো তো দেখি। তো এটা হচ্ছে প্রথম যে কালারটা, সেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফুল হাতার মধ্যে। আর এগুলো হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে হবে। শার্ট স্টাইল বলতে হচ্ছে মাঝখান দিয়ে আপনার হচ্ছে ফাড়া থাকবে, এখানে আপনার বাটন করে দেওয়া আছে। যেমন আপনার এখানে একটা একটা করে বাটন সবগুলো কিন্তু আপনি ওপেন করতে পারবেন, ঠিক আছে? আর এগুলো আমি বডি সাইজটা একটু মেপে আপনাদেরকে আগে দেখাই, এগুলো বডি সাইজ আপনারা কীরকম পাবেন। তো এটা আসলে বডি সাইজটা আপনারা পেয়ে যাবেন, দাঁড়ান একটু মেপে দিই আগে। তো এই দেখেন, এইটা এখান থেকে একটু হালকা যদি আমি একটু টানি, হালকা একটু যদি টেনে ধরি, তাহলে এটার সাইজ আসে হচ্ছে উনিশ বিশ একুশ বিয়াল্লিশ। তো এটা হচ্ছে আপনার একুশ, তার মানে হচ্ছে একুশ দোকানে বিয়াল্লিশ, আপনার হচ্ছে বিয়াল্লিশ বডি পর্যন্ত এটা আছে। সুতরাং আমি বলবো এইটা আপনার হচ্ছে একেবারে চৌত্রিশ থেকে শুরু করে আপনারা চল্লিশ বডি পর্যন্ত যারা আছেন তারা নিয়ে নেবেন, কারণ সোয়েটার তো অত ফিটিং পড়ে না। তো সেই অনুযায়ী বলবো চল্লিশ যারা বডি আছেন, চল্লিশ পর্যন্ত যারা আছেন তারা নিয়ে নেবেন, ঠিক আছে? আর এটা লম্বার যে মাপটা আছে, লম্বার মাপটা হবে আপনার হচ্ছে একুশ বাইশ, এগুলো একুশ বা বাইশ পাবেন, ঠিক আছে? একুশ বা বাইশ পাবেন লম্বার মধ্যে। এগুলো হচ্ছে আপনার আপনার খুব বেশি লং না, এগুলো একুশ যেহেতু বাইশ থাকতেছে মোটামুটি এগুলো শাড়ির সাথে আপনারা পরতে পারবেন। এগুলো আপনারা চাইলে থ্রি পিসের সাথে পরতে পারবেন, যে কোনো স্কার্টের উপরে পরতে পারবেন, বিভিন্নভাবেই এগুলো আপনারা ইউজ করতে পারবেন। কারণ এটা হচ্ছে আপনার রাফ ইউজের জন্য, বাইরেও পরার জন্য, বা স্কুল কলেজে পড়ুয়া মেয়েরা, কিশোরী মেয়েরা, বললাম তো চৌত্রিশ বডি থেকে যারা আছে সবাই পড়তে পারবে, ঠিক আছে? আর এই যে এখানে যে বাটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গোল্ডেন বাটন করা থাকবে। আর এই বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে। দাঁড়ান আমি একটু খুলেও দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এভাবে ওপেন করতে পারবেন, দেখেন এটা ওপেন করা যাবে, ঠিক আছে? এভাবে সবগুলোই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। এখানে যা আছে সবগুলোই, যেখান থেকে শুরু করে সব আপনারা ওপেন করতে পারবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। তো যার নাকি এই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু এভাবে করে একটা স্ক্রিনশট দিবেন। আর এগুলোর কাজগুলো একটু আরও ক্লোজ দেখাই দিয়ে, হাতের কাজটা দেখাই দিয়ে, হাতটা হাতের ইয়াটা হচ্ছে আপনার ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা নাকি আপনার একটু হেলদি আছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার ফোর কোয়ার্টার হয়ে যাবে। তো খুব সুন্দর এটা ছিল, এটা যা ভালো লাগবে এটা নেবেন। এখন আমি শুধু কালারগুলো দেখিয়ে দিব। এই যে এখন হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। একটু আগে যেটা দেখাচ্ছিলাম সেটা ছিল ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক, ওকে? তো এই ব্ল্যাকটা যা ভালো লাগবে, আর একটু ব্লুটা আর ব্ল্যাকটা ডিফারেন্সটা আমি একটু দেখাই দিই। এই ব্লু আর ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে ব্ল্যাক। এখন যেটা করতে হবে, আপনাদের কোনো যেন কনফিউশন না থাকে সেজন্য আপনার প্রয়োজন আমাদেরকে ছবি দিয়ে ব্লু হলে ব্লু লিখে দিবেন, ব্ল্যাক হলে ব্ল্যাক লিখে দিবেন। ওকে, তাহলে আমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো, কারণ স্ক্রিনশটে অনেক সময় কালারটা এলোমেলো আসতে পারে। তো এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই স্মার্ট একটা কালার, মানে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালার। আজকে যে কালারগুলো আছে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর এগুলোর সুতার কাজগুলো দেখেন কত সুন্দর, ওয়াও, একেবারে ফ্লাওয়ার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে আসছে। এটার কালারটা খুবই স্মার্ট, যারা নাকি এটা নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। দেখেন, আর এটা দেখেন স্লিপটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ব্যাক পার্টটা আমরা একটু দেখাই দিই, দাঁড়ান দাঁড়াও, এটা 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 রাখি আগে ব্যাক পার্টটা একটু দেখাই। দেখেন ব্যাক পার্টটা কিন্তু এর আগেরগুলো দেখেন না, ব্যাক পার্টটা একটু দেখাই দিলাম, অনেক সুন্দর। এবং এটাও আরেকটা কালার, যেটা হচ্ছে একদম খুব সুন্দর একটা ব্রাউন কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা light brown, light brown colour মধ্যে। এই যে এখন এক্স্যাক্টলি কালারটা আসছে, খুবই সুন্দর। এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। আর এগুলো নিতে হলে আপনার স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। আর এই সোয়েটারগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজকে পর্যন্ত এই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।